আ বাংলাদেশে তো চৌষট্টি জেলা ঘুরলেন। আমরা তো একটা আ প্রবাদ আছে যে আমরা খুব ভোজন রসিক। কোন জেলার অ্যা খাওয়ার সবচাইতে ভালো লেগেছে?
<chuckles>
কারণ আপনি বলেছেন যে প্রত্যেকটা জেলায় কিন্তু আপনি যেয়ে খেয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, আমি অনেক খাই।
আচ্ছা। <chuckles> আচ্ছা।
হ্যাঁ, আমার আর আরেকটা জিনিস হচ্ছে আমার মিষ্টি খুব ভালো লাগে।
আচ্ছা, মিষ্টি।
তো আ যেই জেলায় যাই আগে হচ্ছে জেলা শহরে যে জায়গায় নামায় না, আ মানে যেটা চত্বর বলে আরকি মেইন জায়গায়।
হ্যাঁ। হুম।
তো সেই জায়গাটায় আমার খাইতেই হবে।
আচ্ছা।
আমি রাজশাহীর কথাই বলি, ওই যে বটের মাংস, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে ব বট পরোটা যেটাকে বলে।
তারপরে হচ্ছে বট পরোটা, হ্যাঁ, উফ!
হ্যাঁ, ভুড়ি দিয়ে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, তারপরে যে মারোয়াড়িতে যে হাঁসের মাংস পাওয়া যায়।
মুখে লেগে আছে? <chuckles> আচ্ছা।
তো প্রত্যেকটা জায়গায় যেয়ে আ তারপরে বাগাট ঘোষের মিষ্টি।
জায়গায়। আচ্ছা, মিষ্টি কোথাকার ভালো লেগেছে?
আ
পাবনার তো লাগার কথা। সাধারণত মানুষ পাবনার কথা বলে কিংবা
হ্যাঁ, আমার আম আমার অনেক জায়গায় ভালো লাগছে। তবে আ যেটা আমার কাছে একদম মানে আমি কম্পেয়ার করতেছি না, আগেই বলে রাখি। এটা তো পার্সোনাল চয়েস, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তো সাতক্ষীরার বাগাট ঘোষের মিষ্টি আমার হচ্ছে মাইন্ড ব্লোয়িং লাগছে।
আচ্ছা।
আমার আবার মালাই চপ, বাগাট ঘোষ।
কি, কি নাম বললেন ওটা? বাঘার বাকাট ঘোষ, আচ্ছা।
হ্যাঁ, বাগাট ঘোষের মিষ্টি আমার কাছে খুবই ভালো লাগছে।
আচ্ছা, বাঘের দুধের নাকি ওইটা?
<chuckles> না, ওটা মালাই চপটা এত নরম, মানে মুখে দিলে মনে হয় গলে যায়।
<chuckles> আচ্ছা, গলে যাচ্ছে আরকি।
আর তারপরে হচ্ছে সাবিত্রী আছে, যে আপনার মেহেরপুরের সাবিত্রী মিষ্টিটা।
আচ্ছা, আচ্ছা।
আম, এরকম বেশ কয়েকটা জায়গার ফেমাস মিষ্টি।
আচ্ছা।
আ তারপর গাইবান্ধার হচ্ছে আ মালাই চপ টাইপের একটা আছে, ছোট ছোট গোল গোল।
আচ্ছা।
তারপরে আচ্ছা, মিষ্টির কথা বলতেছি, বাট নীলফামারীর যে ফুচকা, আমি একবার খাইছি, আমার কোনো ফুচকা আর মুখে আর ভাল লাগে না।
আচ্ছা। মানে মুখে লাগে না।
মানে আমার এত ভাল লাগছে নীলফামারীর ফুচকা।
আচ্ছা।
এরকম আর কি, নওগাঁর ফিরনি, আম, এগুলো বলে আসলে শেষ করে ফেলা যাবে না।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। বাহ! আমার নিজেরই আমি শুধু স্বপ্ন দেখছি যে আমি কবে ওইসব জায়গায় যাব।
দিনাজপুরে গরুর মাংসর ঝোল, হ্যাঁ, অনেক সেই ছিল।
তাই? ওয়াও! <chuckles> অনেক সেই।
হ্যাঁ হ্যাঁ, শহরেই ছিল।
মানে শহরে? আচ্ছা।
নামটা আমার এখনই মনে নাই, তবে আমি শিওর যে দর্শক যারা দেখতেছে তারাই বলে ফেলতে পারবে।
আচ্ছা। <chuckles>
দিনাজপুরে একদম কষা গরুর মাংসের ইয়া ছিল।
আচ্ছা, আচ্ছা।
তো বিভিন্ন জায়গার বিভিন্ন খাবার আমার খুবই ভালো লাগে।
বিভিন্ন ধরনের খাবার।
তুমি ভোজন রসিক, আমাকে তো দেখে বোঝা যায়।
<chuckles>
লাস্ট খাবারের ব্যাপারে একটা জিনিস বলে শেষ করি। এটা আমার ব্যর্থতার গল্প। সেটা হচ্ছে যে টাঙ্গাইলে আমরা যে হচ্ছে আমরা চারজন ছিলাম এবং আমি, আসমা, মানসী আর একজন জানি কে ছিল।
হুম।
তো আমরা হচ্ছে ডিল করলাম যে চমচমকে চমচম খেয়ে কে ফার্স্ট হইতে পারে।
আচ্ছা।
আমি এত ভোজন রসিক, কিন্তু আমি হয়েছি থার্ড।
<laughs>
আমরা এত মিষ্টি চমচম, মানে আসমা মনে হয় আটটা কি নয়টা খাইছে, আমি মনে হয় চারটা কি পাঁচটায় আমি হার মেনে গেছি।
ওয়াও! আর। <chuckles>
এত বড় বড় মিষ্টি।